আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ ফ্রি ভিসা চালু আছে কিনা এবং ফ্রি ভিসা আপনারা আসতে পারবেন কিনা। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আপনারা যারা মালদ্বীপ ফ্রি ভিসায় আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে মালদ্বীপের ফ্রি ভিসা অফিসিয়ালভাবে আপাতত বন্ধ আছে এবং কি মালদ্বীপে যারা ফ্রি ভিসায় বর্তমানে আছেন তাদেরও কিন্তু ইমিগ্রেশনের পুলিশ ধরে কিন্তু বাংলাদেশে পাঠাইতেছে। আর মালদ্বীপে নতুন একটি আইন চালু হয়েছে যে ফ্রি ভিসার যে লোকগুলো আছে তারা মালদ্বীপে রাখবে না। মালদ্বীপ থাকতে হলে যে কোনো কোম্পানির নামে এবং কি মালিকানাভাবে থাকতে হবে। তো যাই হোক, আপনারা যারা ফ্রি ভিসায় আসতে চাচ্ছেন দয়া করে চিন্তা ভাবনা করবেন না যে ফ্রি ভিসায় যাব। তো আপনারা আসতে চাইলে মালিকানাভাবে বা যে কোনো কোম্পানির ভিসায় আপনারা আসবেন, সবচেয়ে ভালো হবে। আর এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।